হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ অনেক দিন পর তোমাদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এই পুরো সপ্তাহে কিন্তু আমি ব্লগ ভিডিও ছাড়তে পারছি না, মানে এডিট করার টাইম পাচ্ছি না ওই জন্য। তো এটা হলো এডিট করেছিলাম হ্যাপি নিউ ইয়ারের দিন, কিন্তু পোস্ট করতে পারিনি। তো happy new year সবাইকে। আর সবাই কেমন আছো জানিও। আর দেখো আমি কিসের ভিত্তিতে ব্লগটা নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। আমি চা বাগানের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। পুরো ব্লগটা দেখো। দেখো চা, আসাম তো চায়ের জন্য বিখ্যাত। তো দেখো এই চায়ের বাগানের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিও এডিট করা, বড় ভিডিও এডিট করা অনেকটা টাইমের ইয়ে, আর আমি তেমনভাবে পারি না, ওই জন্য আর কি আমি ভিডিওগুলো পোস্ট করতেও পারছি না, বড় ভিডিওগুলো। তো তোমরা দেখো। আর ভিডিও দেখাতে দেখাতে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নেই। প্লিজ, তোমরা অনেকেই অনেক ধরনের ভিডিও শেয়ার করছো, পোস্ট করছো, তারপর এডিট করছো, অনেকটা টাইম লাগে কিন্তু এক একটা বড় ভিডিও পোস্ট করতে হলে, এডিট করতে হলে অনেকটা টাইম লাগে। তো সেই ভিডিওগুলো থেকে যখন মিউজিক, কপিরাইট মিউজিকের কারণে যখন আমাদের এক একটা ভিডিও থেকে কপিরাইট চলে আসে, তখন সেই ভিডিওটা আমরা না জেনে কী করি, ডিলিট করে ফেলি। তো কেউ ডিলিট করবে না, সেই অপশনটা আছে। ডিলিট না করে সেটাকে কীভাবে রিমুভ করা যায়, কীভাবে কপিরাইট ছাড়া, মানে ফর you থেকে কীভাবে মিউজিক নিয়ে, যারা বিশেষ করে মিউজিক ব্যবহার করে তাদের জন্য সেটাই আর কি। তো কীভাবে ফর you থেকে সেই মিউজিকগুলো এনে কীভাবে নতুনভাবে, নতুন করে সেই মিউজিকটা বসানো যায়, মানে ভিডিওটা ডিলিট না করে কীভাবে করা যায়, সেই অপশনটাও আছে। যদি তোমরা চাও যে ভিডিও মানে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব, তোমরা বলতে পারো, আমি জানাতে পারো কমেন্ট সেকশনে, আমি অবশ্যই শেয়ার করব। আর কারণ এক একটা ভিডিও পোস্ট করতে হলে বা এডিট করতে হলে অনেকটা টাইমের ইয়ে, মানে ছোটো ভিডিও, রিলস হলে তাও, মানে রিলস বা শর্টস যে যেমন বলো, এগুলো হলে মানে তেমন একটা ইয়ে হয় না, কিন্তু একটা ভিডিও করতে গেলে অনেকটা টাইমের প্রয়োজন হয়। ওই জন্য আমি বলবো যে ভিডিওগুলো রিমুভ না করে কী করে সেগুলো কপিরাইট মিউজিকটা সরিয়ে কী করে ফর you থেকে মিউজিক নিয়ে, মানে সেই ভিডিওগুলোকে আবার ঠিক মতো পোস্ট করা যায়, সেটাই আর কি তোমরা চেষ্টা করবে। আর যদি বলো, আমি তো বলছি তোমাদেরকে আমি শেয়ার করব, সেই ভিডিও শেয়ার করব। আর দেখো চা বাগানের দৃশ্যগুলো দেখাতে দেখাতে তোমাদের সাথে অনেক কথাই আমি শেয়ার করে ফেলছি। আর হ্যাপি নিউ ইয়ারে কে কেমন, কে কী করলে, কে খাওয়া দাওয়া কীরকম করলে, আমি তো তেমনভাবে কোথাও ঘুরতে যাইনি, যাওয়ার প্ল্যান ছিল কিন্তু আর যাওয়া হয়নি কোনো কারণে, ওই জন্য। তো তোমরা কে কী করলে একটু জানিও। আর দেখো মানে চা বাগান, চা বাগান, চারিদিকে চা বাগান, মানে খুবই ভালো লাগছে, অত্যন্ত সুন্দর অপূর্ব একটা মানে চারিদিকের দৃশ্যটা ভীষণ ভালো লাগছে। আর তোমরাও আশা করি বাইরের যারা আছো, আশা করি, অনেকে জিজ্ঞেস করেছিলে আসাম তো অনেক সুন্দর জায়গা, ঘুরতে আসবো। তো তোমাদেরকে সবাইকে বলবো আসামে ঘুরতে এসো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হয়তো বাইরের যে জায়গাগুলোর চাইতে হয়তো একটু অন্যরকম, কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরতে এসো, অবশ্যই দেখবে। তো দেখো, চায়ের মানে এই সাইডটাতে পুরো চায়ের। আর তোমরা এই চায়ের বাগানটা কোথায় মানে একটু তোমরা জানিও। তো আমি আর বললাম না এই জায়গাটা কোথায়, তোমরা দেখে বুঝে নাও যে এটা কোনটা জায়গা হতে পারে, কি জায়গাটার নাম কি হতে পারে। আর আশা করি তোমরা এখানে আস্তে আস্তে স্টেশন পেয়ে যাব আমরা। তো হয়তো মানে তোমরা দেখতে পারো যে স্টেশনের নাম, কিন্তু আমি খেয়াল করিনি। আর নামটা আমি বলতে পারবো, কিন্তু আমি আর বললাম না। তো তোমরা একটু জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ জানিও। ভিডিওগুলো মানে কীরকম হয়, সবাই তো ভিডিও করে, তো আমি তেমনভাবে পোস্ট বা পোস্ট বলছি, এডিট করতে পারি না, তবুও আমি বলবো যে কেমন হয় তোমরা জানিও, জানালে একটু খুশি হব। আর তেমন কথাবার্তাও বলতে জানি না, অনেকে অনেক ধরনেরই কথা বলে যে আমি কীরকম কথা বলি, তো যার যেমন সুবিধে তেমনই কথা বলি, তাই না? চারিদিকের দৃশ্যটাও দেখো কত সুন্দর, তাই না? খুবই ভালো লাগছে, মনোরম দৃশ্য। আর অনেকেই বলে আর কি, কথা বলতে বলতে আমি ইয়ে করে নিলাম যে অনেকেই বলে এরকম বলিস কেন, এরকম করিস কেন, কিন্তু দেখো যার যেমন কালচারের কথাবার্তা তো তেমনটাই আমি বলি। এবার কার কেমন লাগে আমি জানি না, তবুও আমি চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে কথা বলার। সব সময় তো আর গুছিয়ে গাছিয়ে কথা বলা যায় না, ওই জন্য আর কি। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগে তোমরা জানালে আমি অনেক অনেক খুশি হই। আর দেখতে দেখতে স্টেশনটাও এসেছে, তো স্টেশনটার নাম আশা করি ওখানে মানে দেখাচ্ছে, কিন্তু তোমরা হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছ না বা আমিও ক্লিয়ার দেখাতে পারছি না তোমাদেরকে। আমি ওই চারিদিকের ভিউটা এত সুন্দর ছিল না, ওই জন্য আমি ওই দিকের ভিডিওগুলোই করছি। আর কি ভিডিও এডিট করবো, মানে এত আওয়াজ, এত আওয়াজ, মানে ভিডিওগুলো এডিট করার মানে ক্ষমতাই হয় না, এতটাই ইয়ে হয়। মানে এক একটা ভিডিও এডিট করতে ভয়েস কভার বসাতে হলে অনেকবার অনেকবার মানে এগুলোকে রিমুভ করতে হয়, কারণ কোনো না কোনো ভিডিওতে কোনো না কোনো একটা আওয়াজ চলে আসে, তারপর আবার সেটাকে রিমুভ করতে হয়, এরকমই করতে হয়। তো কী করবো, সব কিছু মিলিয়েই তো আমাদেরকে চলতে হবে, তাই না? আর কয়েকদিন থেকে আমি বেশি অ্যাক্টিভও থাকতে পারছি না, কারণ একটা ইয়ে আছে। আর দেখো, চারিদিকের দৃশ্য, আর ওখানে ওই জায়গাটা হলো, মানে আমি বলবো না, কিন্তু তোমরা বুঝো যে কোনটা, এই জায়গাটা কী, মানে জায়গাটার নাম কী, মানে খুবই খুবই সুন্দর, অপরূপ দৃশ্য, আমার খুবই ভালো লাগছিলো। আর সবুজে সবুজ, মানে এতটাই ভালো লাগছিলো, আমি কি বলবো আর কি। যতটা মানে ভিডিও করেছি ততটাই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব, কিন্তু আমি না ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না বলে তেমন একটা ইয়ে হচ্ছে না। তো তোমাদের কেমন লাগলো জানিও, বেশি বড় করব না ভিডিওটা।
মানে শর্টকাটে এই ভিডিওটা ইয়ে করলাম। তো তোমাদের কেমন লাগলো, আমার ভিডিওগুলো কেমন লাগে জানিও। আজকের মতো এখানেই টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগ ভিডিওতে।